আওয়ামী লীগের নিবন্ধন বাতিল নিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল যা বললেন চলুন আমরা ভিডিও দেখতে দেখি আমি আপনি দেখেছেন আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন যা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা একটা দাবি উঠেছে হাইকোর্টে সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে এটা বিপক্ষে দাঁড়িয়েছে ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা রাষ্ট্রবিরোধী তৎপরতা কোট আন যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি সেটা না সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা পারে জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে কী ধরনের এটা তো আপনি মানে খুবই জটিল টেকনিক্যাল কোয়েশ্চেন করেছেন এটা একটা বিশেষজ্ঞ পর্যায়ে মতামত ছাড়া বলা সম্ভব না তবে আমি মনে করি ধরেন যারা বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করে না সার্বভৌমতে বিশ্বাস করে না বাংলাদেশের আপনার যে আমাদের যে গণতান্ত্রিক রাজনীতি সেটাকে নস্বাত করতে চায় আমাদের বাংলাদেশে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা যেভাবে আমি চেতনা বুঝি আর কি একটা ডেমোক্রেটিক বৈষম্যহীন শোষণহীন সমাজ এটাকে ধ্বংস করার জন্য যারা আপনার সিস্টেম্যাটিক্যালি মানে তাদের সশস্ত্র একটা সংগ্রাম করে একদম প্রাইমারি চিন্তা করে আপনাকে বলছি তবে আমি মনে করি যে মানে মতামত প্রকাশের স্বাধীনতা যত অবারিত রাখা যায় ততই ভালো নির্বাচন নির্বাচন কমিশন আপনার প্রথম তাদের রিয়েলাইজ করা উচিত তাদের সাংবিধানিক বাধ্যকতা কি ছিল ভুয়া নির্বাচন করা তাদের সাংবিধানিক বাধ্যকতা ছিল তারা আগে নিজের বিবেচনা করুক ওই যে নিজে আপনি আচরি ধর্ম আছে না তারা প্রথম আত্মসমালোচনা করুক তারপর দেখা যাবে আমি প্রধান নির্বাচন কমিশনের একটা লেখা দেখলাম উনি এখন কি স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকার বলছেন করেছেন না সমকালে বলেছেন না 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 উনি আগের সরকারকে ঘোষণা করেছেন স্বৈরাচার বলেছেন না তাহলে উনি তো মানে উনার আগে আত্মসমালোচনা করা হচ্ছে এই স্বৈরাচার সরকারটা আসছে কার অভিভাবক করতে যাই হোক এটা কোনো দরকার কি দরকার না এটা ওনার কথায় আমাদের মানে মানে ওনার ওনার কথাতে আমাদের পরিচালিত হওয়ার কোনো কারণ নাই আমাদের যথেষ্ট আইন বিশেষজ্ঞরা আছেন আমরা সবসময় সব কিছু মানে দিকে দৃষ্টি রেখে এটা করবো আর আমরা সবসময় বিশ্বাস করি ডক্ট্রিন অফ নেসেসিটি বলে একটা কথা আছে